গরম জলে কাঁঠালের বীজ দিয়ে একশো বছরেরও বেশি পুরোনো দারুণ সুস্বাদু একটা রেসিপি তোমাদের সঙ্গে করব যেদিন থেকে কাঁঠালের বীজ দিয়ে এই রেসিপিটা বানাতে শিখেছি দিন আর কাঁঠালের দিই না আর এই রেসিপিটা খেতে সুস্বাদু যে খাবার টেবিলে যদি এটা কেউ দেখে অন্য কোনো তরকারি চাইবে না তো রেসিপিটা বানানোর জন্য এখানে পরিমাণ মতো কাঁঠালের বীজ নিতে হবে আর অবশ্যই কাঁঠালের বীজগুলো একদিন রোদে ভালো করে শুকিয়ে নেবে তারপর রেসিপিটা বানাবে এখানে সব কাঁঠালের বীজগুলোকেই অর্ধেক করে চিড়ে দিয়েছি যাতে অল্প সময় সময় সেদ্ধ হয়ে যায় এখন কড়াই এক গ্লাস জল দিয়ে কাঁঠালের বীজগুলো অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণে নুন অ্যাড করে দেবে তারপর ঢাকা দিয়ে দশ মিনিট মিডিয়াম আছে সেদ্ধ করে নিতে হবে তোমাদের এখন দশ মিনিট পর দেখাচ্ছি দেখতেই পাচ্ছ কাঁঠালের বীজগুলো একদম সফট হয়ে গেছে আর যদি দশ মিনিটের মধ্যে কাঁঠালের বীজগুলো সেদ্ধ না হয় তাহলে আরও দুই তিন মিনিট মিডিয়াম আছে সেদ্ধ করে নেবে এখন গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে হালকা একটু ঠান্ডা হয়ে গেলেই খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে ওপরে শক্ত খোসাটাকে অবশ্যই ভালো করে ছাড়িয়ে নেবে এটা থাকলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না তো সবগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে এবার একটা মিক্সার জারের মধ্যে কাঁঠালের বীজগুলোকে নিয়ে নিতে হবে আর এরই সঙ্গে অ্যাড করে দিতে হবে হাফ কাপ ছোট করে কেটে নেওয়া নারকেল তো অবশ্যই নারকেলটা দেওয়ার চেষ্টা করবে নারকেলটা দেওয়ার কারণে এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে বারবার বানিয়ে খেতে মন চাইবে এখন হাফ কাপ মতো জল অ্যাড করে ঠিক এইভাবে পেস্ট করে নিয়েছি এখন এটা সাইডে রেখে দিতে হবে এবার চুলের উপর একটা ফ্রাই প্যান নিতে হবে দিয়ে দিতে হবে তিন চামচ মতো সর্ষের তেল তেলের পরিমাণটা একটু বেশি রাখবে তেল খুব ভালো করে গরম করে নিতে হবে গরম হয়ে গেলেই অ্যাড করে দিতে হবে বড় চামচের এক চামচ রসুন কুচি আর দিতে হবে দুটি শুকনো লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এবার দশ সেকেন্ড মতো ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে তো মিডিয়াম আছে দশ সেকেন্ড ভেজে নেওয়ার পর অ্যাড করে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে মানে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি তার সঙ্গে দুটি কাঁচা লঙ্কা ছোটো করে কেটে নিয়ে এবার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে পেঁয়াজ পুড়িয়ে ফেললে হবে না হালকা লালচে করে ভেজে নিতে হবে তিন থেকে চার মিনিট সময় ধরে মিডিয়াম আছে ভেজে নিয়েছি ঠিক এই রকম ভাজা হয়েছে এবারের মধ্যে অ্যাড করে দিতে হবে আগে থেকে পেস্ট করে রাখা কাঁঠালের বীজ সম্পূর্ণ কাঁঠালের খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে কাঁঠালের বীজ পেস্ট করার সময় অবশ্যই হাফ কাপ মতো জল অ্যাড করে পেস্ট করবে তারপর এই সময় জলটাকে সম্পূর্ণ শুকিয়ে নেবে তাহলে এটা খেতে একদম ক্রিমি মনে হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে তো তোমাদের এখন পাঁচ মিনিট পর দেখাচ্ছি দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে এবার চুলোটাকে অফ করে দিতেও পারো এই সময় আবার লো ফ্লেম করে রাখতেও পারো তারপর সর্ষের তেল অ্যাড করে দিতে হবে এক চামচ মতো সর্ষের তেল অ্যাড করেছি চুলোর ফ্লেমটা লো করে রেখে তারপর একটা বড়ো সাইজের লেবুকে অর্ধেক করে কেটে নিয়ে রসটা সম্পূর্ণ অ্যাড করে দিয়েছি তো এখন খুব ভালো করে লো ফ্লেমে এক মিনিট মিশিয়ে নিচ্ছি তো তোমরা চাইলে চুলোটাকে অফ করে দিয়েও মিশিয়ে নিতে পারো এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না মেশানো হয়ে গেলে একদম দেখতে এই রকম হবে আর খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে এখন এটাকে সার্ভ করে নিতে হবে যারা কোনো দিন কাঁঠালের বীজের ভর্তা বা কোনো রেসিপি বানিয়ে খাওনি অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে একবার খাওয়ার পর কোনো দিন আর কাঁঠালের বীজ ফেলে দেবে না এইভাবে বানালে সুস্বাদু হয় খেতে যে সারা বছরের জন্য এতটাই কাঁঠালের বীজ সংরক্ষণ করে রেখে দেবে আজকে তোমাদের সঙ্গে কাঁঠালের বীজ দিয়ে একশো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে আর তারপর কমেন্ট লাইক শেয়ার করে দেবে রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে বেশটাকে ফলো করে নেবে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন